আমাকে কোনো কমিটিতে রাখা হয় না। তা আমি কি অপরাধ করছি? আমি গত দুইবার নির্বাচন করছি, আমি ফিরে আসার পরে বিভিন্ন এলাকায় মানুষের সঙ্গে দেখা করতে গেছি, আমি পাবলিসিটি চাই নাই। আমার সঙ্গে যারা যারা ছিল ফেসবুকে ছবি দেখে তাদের কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। এখানে আমি আমার সঙ্গে অন্তত 10 জন, ওই ছেলেটা আছে, ওকে কোনো কমিটিতে রাখা হয়নি। ও অথচ জুলাই যোদ্ধা, জুলাইয়ে ও রাস্তায় মার খাইছে, ওর গায়ে এখনো আঘাত আছে, কিন্তু ও আমার সঙ্গে ছিল বলে ওকে কমিটিতে রাখা হয়নি কেন? আমি এখনো নেই নাই, আমি অপেক্ষা করছি। আমি অবশ্যই প্রত্যাশা করি আমাদের এত বড় একটা দল এবং একটা ঐতিহ্যবাহী দল, বিএনপি একটা ঐতিহ্যবাহী দল, সুতরাং বিএনপি এত বড় ভুল করবে না। আমার বিএনপির উপরে আমার আস্থা আছে, নেতৃবৃন্দের উপরে আস্থা আছে। আমি আশা করি তারা এই ভুল করবে না এবং সঠিক ব্যক্তিকে নির্বাচন দিয়ে দিবে, নমিনেট। আমাদের মহাসচিব সাহেব বারবার বলেছেন যে এটা সম্ভাব্য তালিকা, উনি শেষে আবার বলেছেন যে আবার বলি যে এটা একটা সম্ভাব্য তালিকা, এটা কনফার্ম একদম ফাইনাল না। আমার প্রত্যাশা হচ্ছে বিএনপি সঠিক পথে থাকবে, কারণ এটা আমার হক, এইটা আমার হক। আমাকে এই নির্বাচন করব এবং আমি প্রমাণ করব আমি যে এইখানকার এই রংপুর-৩ এলাকাবাসীর প্রতিনিধিত্ব করতে সক্ষম এবং সঠিক নেতৃত্ব দান করতে পারি। এই প্রমাণটা, এই টেস্টটা আমার করতে হবে। আমি দুইবার নির্বাচন করেছি, ফল পাই নাই, এবার আমি কেন পাইব? নেতৃবৃন্দ এখানে মাফিয়াইজম চলতেছে, যে নেতা আমার এখানে আসবে সে কমিটিতে থাকবে না, ভয়ে আসতে পারে না।